গানটা এখন প্লে করি আমরা। হালকা কমা।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following.
আর ভাই আরেকটা কথা আমি একটু বলে রাখি, আপনার এইসব সিস্টেমগুলো, আপনাদের এইসব এত সুন্দর সিস্টেমগুলো, আপনারা দামি সিস্টেমগুলো, শখের সিস্টেমগুলো চেষ্টা করবেন কি জানেন, যে আপনারা একজনের কাছে সার্ভিস করাবেন, যারা খুব ভালো সার্ভিস সার্ভিস করতে পারে এদের কাছে সার্ভিস করাবেন। তাহলে কী হবে, আপনার সিস্টেমটা অনেক বছর পর আপনার পর্যন্ত টিকে থাকবে। আর একটু কষ্ট করে কি প্রতি ছয় মাস পর পর একবার সার্ভিস করাবেন, এক বছর পর পর একটা মাস্টার সার্ভিস করাবেন, তাহলে সিস্টেমগুলো সারা জীবনই এত সুন্দর হয়ে থাকবে। আমরা একটা সিস্টেম সিস্টেম কেনার পরে কী করি আমরা, যেমন মনে করেন যে সিস্টেম কেনার পর বাসা ফেলে রাখি, ধুলাবালি পড়তেছে, ফার্স্টে কয়েকদিন মনে করেন যে কয়েকদিন ঘুমই হয় না যে ঠিক আছে এটা কখন প্লে করুম, তারপর আস্তে আস্তে এক মাস দুই মাস গেলে তারপর কী হয় যে আপনার সিস্টেমগুলো মনে করেন যে আপনার পরে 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 ধুলাবালি করতে করতে আস্তে আস্তে সব কিছু নষ্ট হয়ে যায়। এমনটা করবেন না, মুছে মুছে রাখবেন, দেখবেন খুব সুন্দর থাকবে। আর সার্ভিস যখন করাবেন চেষ্টা করবেন যারা যারা এক্সপার্ট এক্সপার্ট যারা, কারণ সবাই কাজগুলো করতে পারে না, একশোটা মিস্ত্রি থাকলে হাতে গোনা দুই থেকে তিনজন এই কাজগুলো করতে পারে। হ্যাঁ, তো যারা আছেন সবার কাছে আপনি দেখবেন যে আপনি চেষ্টা করবেন যে যারা এক্সপার্ট এদের কাছে কাজ করাবেন, সিস্টেমগুলো আপনার লংজিভিটি বা লাইফ লাইন অনেক ভালো থাকবে এই সিস্টেমগুলো। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আমি এটা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে দক্ষিণ বনশ্রী দশতলা মার্কেট, আমাদের ওইখানে হচ্ছে সার্ভিস সেন্টার, আর আর হচ্ছে আমাদের শোরুমটা হচ্ছে কি পশ্চিম নন্দীপাড়া পানির পাম্প, এটা হচ্ছে খিলগাঁও থানার আন্ডারে। অবশ্যই আপনারা যখনই ফোন দিবেন ফোন দিয়ে আসবেন। আর আপনি চেষ্টা করবেন, যখন অনেকে আমাদের ফোন দিয়ে বলে যে ভাই এটার প্রাইস কত, আমরা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে আপনি ফোন পিক দিয়ে আমাদেরকে মডেল নাম্বার দিলে আমরা মানে বলতে পারবো। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।